Audio Jungle. Audio Jungle.
একটা বাচ্চা নিয়ে
এইটুকু আট বছর খেলে গিয়ে ওর একটা বাচ্চা আছে আট বছর। আমি এবার কি করবো? আমি এবার কি?
একের পর এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটছে, ফের আবার নানুরের মৃত্যু, কি বলবেন?
দেখুন, এই বিষয়গুলো নিয়ে কি মন্তব্য করব, কারণ এগুলো তো আমাদের কারো হাতে নেই। আজকে যে ঘটনা ঘটনাটা ঘটেছে মাত্র কয়েকদিন আগে, বাবু শেখ, যার বয়স পঁচিশ বছর, এবং আরেকজনের বয়স ছাব্বিশ বছর, ইউসুফ শেখ, এরা দুজন সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে। তো স্বভাবতই যে দুটো পরিবারের কাছে গেলাম, দুটো পরিবারের অর্থনৈতিক অবস্থা একেবারে নিম্ন থেকে নিম্নতর বলা যেতে পারে। প্রথম যে পরিবারটার কাছে গেলাম, সেই পরিবারের তার একটা বাচ্চাও রয়েছে, তার চার পাঁচ বছরের শিশু, মেয়েটা বয়সও কম, বাইশ থেকে তেইশ বছর হবে। কারণ এদের আগামী দিনের ভবিষ্যৎ বলে এদের কিছু নেই, এদের ভবিষ্যৎ এক কথায় অন্ধকার বলা যেতেই পারে। আর আমরাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন, প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারগুলো আসে, আমি এবং আমার বিধায়ক সাহেব আছেন, আমরা অবশ্যই চেষ্টা করব। দুটো পরিবারের মধ্যে একটা পরিবারের পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ডে নাম লেখা আছে, সবত ওই পরিবারটা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিকভাবে সহায়তা পাবে, দু লক্ষ টাকা চেকও পাবে, পঁচিশ হাজার টাকা বড়ি টানার জন্য পাবে। কিন্তু আরেকটা পরিবার, বারবার আপনাদের মাধ্যমে আমরা বলেছি, যারা এখনও পর্যন্ত অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য গিয়েছে, তাদের উচিত রাজ্য সরকার যে পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ড করেছে সেই বোর্ডের নাম লেখানো।